আপনি কি স্টারটেকের জন্য কুপন কোড খুঁজছেন? তাহলে আপনি একদম সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। স্টারটেকের লেটেস্ট কুপন কোড সংগ্রহের জন্য আপনাকে যেতে হবে Doughrear ওয়েবসাইটে। ডিসক্রিপশন বক্স ও পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও গুগলে Doughrear লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। ওয়েবসাইটে প্রবেশের পরে startech স্টোরটির শপ নাও বাটনে ক্লিক করতে হবে। তাহলে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। এখানে আপনি লেটেস্ট কুপন কোড দেখতে পাবেন। এই কুপন কোড যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কেনাকাটার খরচ অবশ্যই অবশ্যই কমবে। আপনি যদি অনলাইন থেকে কেনাকাটা করেন তাহলে আপনার অবশ্যই Doughrear ওয়েবসাইট সম্পর্কে জেনে রাখা প্রয়োজন। Doughrear হলো মূলত একটি ক্যাশব্যাক প্ল্যাটফর্ম। আপনি যদি Doughrear ওয়েবসাইট ব্যবহার করে দারাজ, রকমারি বা আলি এক্সপ্রেস থেকে কোনো পণ্য ক্রয় করেন তাহলে আপনার কেনাকাটার উপর ভিত্তি করে 10% পর্যন্ত ক্যাশব্যাক দেওয়া হবে। ধরুন আপনি রকমারি বা দারাজ থেকে কিছু পণ্য কিনবেন। এখন আপনি যদি এই পণ্য কেনাকাটার উপর ক্যাশব্যাক পেতে চান তাহলে আপনাকে Doughrear ওয়েবসাইটে আসতে হবে। এরপর যেই স্টোর থেকে কেনাকাটা করবেন সেই স্টোরের শপ নাও বাটনে ক্লিক করতে হবে। আমি উদাহরণ হিসেবে দারাজ স্টোরটির শপ নাও বাটনে ক্লিক করছি, তাহলে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। এখন আপনি যদি গেট ক্যাশব্যাক নাও বাটনে ক্লিক করুন তাহলে আপনাকে সরাসরি দারাজের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এখন আপনি দারাজের যে কোনো পণ্যই ক্রয় করতে পারেন, কোনো নির্দিষ্ট পণ্য ক্রয় করার কোনো নিয়ম নেই। অর্থাৎ আপনি যে পণ্যই ক্রয় করুন না কেন আপনার Doughrear অ্যাকাউন্টে ক্যাশব্যাক যুক্ত হবে। যাই হোক, দারাজে আপনার অর্ডার করা শেষ হলে আপনার অর্ডারের একটি স্ক্রিনশট তুলে নিতে হবে। এরপর আপনাকে আবার Doughrear ওয়েবসাইটে ফিরে আসতে হবে এবং অ্যাড রিকোয়েস্ট বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনার একটু আগে তোলা সেই স্ক্রিনশটটি দিতে হবে এবং নিচের দিকে থাকা অ্যাড ক্যাশব্যাক রিকোয়েস্ট বাটনে ক্লিক করতে হবে। এরপর Doughrear টিম আপনার রিকোয়েস্টটি ভেরিফাই করে আপনার Doughrear অ্যাকাউন্টে টাকা যুক্ত করে দিবে। আপনার Doughrear অ্যাকাউন্টে মাত্র 50 টাকা ক্যাশব্যাক থাকলেই আপনি সেই টাকা বিকাশ বা নগদে তুলতে পারবেন। Doughrear ওয়েবসাইট সম্পর্কে অনেকেই জানে না। আপনি চাইলে আপনার কাছের মানুষদের জানাতে পারেন যেন তারাও ক্যাশব্যাক পেয়ে উপকৃত হতে পারে।